নমস্কার, কেমন আছেন সবাই? MaxVideos নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ টুয়েলভ অফ জুলাই, শনিবার, এখন বাজে সকাল সাড়ে দশটা। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। গতকাল রাতে তুলতুল দিদুনের সাথে খেলা, গল্প এসব করতে করতে প্রায় সাড়ে বারোটা, বারোটা চল্লিশ নাগাদ ঘুমিয়েছিল। আর আজকে সকালে এই কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠল। এই সবেমাত্র ওকে একটু গরম জল খাওয়ালাম। এবার ব্রাশ করবে, মুখ ধোবে, তারপরে ব্রেকফাস্ট। হ্যাঁ বাবা, আচ্ছা ঠিক। আর মা এদিকে উঠানের এই জায়গাটায় খুব শ্যাওলা জমেছিল, সেই শ্যাওলাগুলোই এখন বসে বসে পরিষ্কার করছে, কারণ এইসব কাজ করতে তো অনেক সময় লাগে। আর আমি এদিকে সকালে সমস্ত কাজকর্মগুলো সারছি, তবে এখনও অনেক কাজই বাকি রয়েছে। তারপর আবার ধানীকে স্নান ধান করাতে হবে, প্রায় দু সপ্তাহ ধানীকে স্নান করানো হয় না। আজকে ভাবছি একটু গরম জল করব, করে ওকে স্নান করিয়ে দেব। এই মেঘলা বৃষ্টির জন্যই এতদিন ওকে স্নান করানো হয়নি। বাবা আয়, ব্রাশটা করে নে। আচ্ছা ঠিক। তুলতুলকে ভাবছি আজকে ব্রেকফাস্টে একটু দুধ মুড়ি খাওয়াবো, তো দুধটা একটু জাল দিয়ে নি। ও মটা কী করছো বাবা? চলো এসো, ব্রাশ করবে, এসো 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 তাড়াতাড়ি। তখন তুলতুলের জন্য দুধটা গরম করে দুধ মুড়িটা ভিজিয়ে রেখে ওর সকালের প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে তারপর ব্রেকফাস্টটা করিয়ে দিলাম। আর মাকে এখন একটু চা বানিয়ে দিয়েছি। আর তুলতুল এখন ওর ছোটোবেলার ছোটোবেলার বলতে ওই দু তিন মাস বয়সের ভিডিওগুলো দেখছে, মার মোবাইলে এগুলো সব ছিল। এটা কে মাম্মা? এটা কে? এটা মাম্মা। হ্যাঁ, আর এদিকে আমি এই ঘরের বিছানাপত্রটা গোছাচ্ছি, তারপর যাবো ধানীকে স্নান করাতে।
মামা আপেল কেটে দেবো, খাবে?
খাবে।
হ্যাঁ
খাবে।
দাও।
আপেল না খেলে না বুদ্ধি হয়।
মামা আমার অনেক দেরি হয়ে যাচ্ছে বাবা, ওদিকে প্রচুর কাজ আছে, খেয়ে নাও এটুকু খেয়ে নে, এইটুকু আছে মা, চল
যা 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 যা, করে খেয়ে নাও। আমার বাবাটা তো ভালো, তুমি তো জানো আমার বাবা খুব সুন্দর খায়, একদম গুড গার্লের মতন খায়।
এসো মা এসো। তুই না তখন বললি খাবি না। তখন ধানীকে স্নান ধান করিয়ে রেখে তুলতুলকে একটা আপেল কেটে খেতে দিয়ে আমার ওদিকে যে সমস্ত কাজকর্মগুলো বাকি ছিল সেগুলো সব সেরে আমি কিচেনে এসে এদিকে দুপুরে রান্নাটা বসিয়ে দিয়েছি। আজকে যেহেতু শনিবার, তো শনিবারে তো আমাদের নিরামিষ রান্নাবান্না হয়। প্রায় শনিবারই আমি খিচুড়ি করি, কিন্তু মা ধানি ওরা খিচুড়ি খেতে খুব একটা ভালোবাসে না। তো আজকে ভাবলাম ভাতটাই বানাবো। তো এখানে ভাতটা বসিয়ে দিয়েছি, আর আলু কচু বেগুন দিয়ে ঝোল হবে।
মামা কোন কোন
হ্যাঁ বাবা নিচ্ছি মা। তো আলু কচুটা আগে একটু ভেজে নিচ্ছি, একটু পরে বেগুনটা দেবো।
মামা
হ্যাঁ মা চলো স্নান করিয়ে দেবো বাবা। হ্যাঁ বাবা। না বাবা টফি বেশি খেতে নেই। হ্যাঁ চলো। আর মা এখনও সেই শ্যাওলা আগাছা এগুলো সব পরিষ্কার করছে। আজকে সকাল থেকে আমাদের আর ব্রেকফাস্ট করার সময় হয়নি। গতকালকে মা সে রুটি বানিয়েছিলেন সকালে, সে রুটি এখনও পড়ে রয়েছে। এখন বাজে পৌনে দুটো, আর এদিকে আমার দুপুরের রান্নাবান্না কমপ্লিট। আর রান্নাবান্নার এক ফাঁকে তুলতুলকে স্নান ধান করিয়ে রেডি করে দিয়েছি, আর এখন খাবারটা বেড়ে নিচ্ছি। আজকে আর বিশেষ কিছু রান্না করার সময় পাইনি, ভাত আর এই আলু কচু বেগুনের ঝোল, এই হলো আজকে আমাদের দুপুরের লাঞ্চ মেনু। বাবাই আর মা স্নান ধান সেরে এই সবে পুজোয় বসলো। আয় বাবা আয়, খেয়ে নে মা,
দিদু দিদু পাটন নয়।
বলো। হ্যাঁ
পাটন নয়।
চলে এসো বাবা।
মামা
হ্যাঁ
দেখেছিলি তুমি?
মামা কত নয়।
হ্যাঁ, পাথর নয়।
কোথা হচ্ছে?
হ্যাঁ, এখন বাজে চারটে দশ। আর তখন তুলতুলকে লাঞ্চ করিয়ে ওর হাত মুখটা ধুয়ে ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে গিয়ে শুয়ে দিয়েছিলাম। তো তুলতুল শুয়ে শুয়ে কিছুক্ষণ দিদুনের পুজো দেখলো, পুজো দেখতে দেখতে ও ঘুমিয়ে পড়েছে। আর তারপর ধানের খাবারটা বেড়ে ওকে খেতে দিয়ে আমার এদিকে যে কাজগুলো ছিল সেগুলো সব সারলাম। আর ততক্ষণে মাও পুজো টুজো সেরে লাঞ্চ করে নিয়েছে। তবে আজকে মায়ের লাঞ্চ করতে প্রায় সাড়ে তিনটে মতন বেজে গেছিলো। আর আমি স্নান ধান সেরে এই সবেমাত্র উঠলাম। আর এখানে আমি আমার খাবারটা বেড়ে নিয়েছি, ভাত, আলু কচু বেগুনের ঝোল, তার সাথে একটু লেবু আর নুন। আজকে গাছ থেকে একটা লেবু পারলাম।
और बोलिए, और क्या सेवा किया जाए आपका?
याद तो नहीं आ रहा है, देखते। গুড ইভিনিং। এখন বাজে সাড়ে ছটা। তুলতুল এই পাঁচটা পনেরো কুড়ি নাগাদ ঘুম থেকে উঠলো। ঘুম থেকে ওঠার পর আমার সাথে কিছুক্ষণ খেলা টেলা করে এখন দিদুনের সাথে খেলা করছে। আর আমি কিছুক্ষণ আগে আমাদের পাড়ার মোড়ে যে মুদিখানা দোকানটা আছে ওখানে গেছিলাম তুলতুলের জন্য একটু দুধ আর তার সাথে দু একটা টুকিটাকি জিনিসপত্র আনতে। তো বাড়ি থেকে যখন বেরোলাম তখন ঝিরঝির করে বৃষ্টিটা হচ্ছিল। যেই দোকানে পৌঁছেছি ব্যাস অমনি মুষলধারে বৃষ্টি। সে বৃষ্টি এখনও চলছে। বাড়ি ফিরে এসে তুলতুলের জন্য এখন দুধটুকু গরম করছি। তারপর বিকেলে সমস্ত কাজকর্ম পড়ে আছে, এগুলো আস্তে আস্তে সব সারবো। হ্যাঁ,
মামা হাঁটানো, ওপর দিকে হাঁটানো।
মামা
হুম হুম।
চা বসাবো মা? কি বল?
দিন দিন কাজ ছবি।
আচ্ছা ঠিক আছে শুবি। আচ্ছা শোন, এখন শোয়ার অনেক দেরি আছে, স্লট বুকিং চলছে। দিদুন এখন চা খাবে, বুঝলি? এখন বাজে আটটা পাঁচ। আর সন্ধ্যাবেলা তখন তুলতুলের জন্য দুধটা গরম করে একটু ঠান্ডা করতে দিয়ে আমি বিকেলের যে সমস্ত কাজগুলো থাকে সেগুলোই সব সারছিলাম।
Mummy mummy papa
আর মা ওদিকে সন্ধ্যা দিচ্ছিলেন।
mummy mummy papa
সন্ধ্যে টন্ধে দিয়ে ওঠার পর তুলতুল বললো দিদুনের কাছে দুধ খাবে। তো মা তুলতুলকে দুধটুকু খাইয়ে দিল, আর আমি ততক্ষণে মায়ের জন্য একটু চা বানিয়ে দিলাম।
আর এই কিছুক্ষণ আগেই তুলতুলকে নিয়ে পড়াতে বসিয়েছি, ওর স্কুলের হোমওয়ার্কগুলো করাচ্ছি। গতকালকে তো একদমই সময় পাইনি, আর সময় পেলেও তুলতুল গতকালকে দিদুনের সাথে খেলতেই ব্যস্ত ছিল, তখন বসালেও ও বসতো না। আর মা ওদিকে বসে বসে কচুর লতিগুলো ছাড়িয়ে রাখছে।
Butterfly.
কচুর লতি ছাড়াতে অনেক সময় লাগে, তো আজকে ছাড়িয়ে রাখছে, আগামীকালকে দুপুরে রান্না হবে। লেখো মা, লেখো, লিখে নাও বাবা।
লিখুন মামা, লিখুন, কালকে ছুটি হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ছুটি হয়ে যাবে, লিখে নাও।
কালকে ভাত খেয়ে কালকে কালকে ভাত খেতে হবে।
হুম, ঠিক, লেখ।
এটা এটা।
এখন বাজে সাড়ে নটা। আর তখন তুলতুলকে অনেক বুঝিয়ে শুনিয়ে ভুলিয়ে ভালিয়ে শুধু স্কুলের হোমওয়ার্কটুকুই কমপ্লিট করাতে পেরেছি, তারপর আর কিছুতেই বসাতে পারলাম না। ততক্ষণে এদিকে মায়ের কচুরলতিগুলো ছাড়ানো হয়ে গেছিলো। আর আজকে সকালবেলা মা যেহেতু প্রায় আড়াই তিন ঘন্টা মতন ওই আগাছা শ্যাওলা এগুলো সব বসে বসে পরিষ্কার করেছে, তো মায়ের কোমরে যন্ত্রণা শুরু হয়ে গেছে। তো আমি আবার একটু হট ব্যাগ দিলাম, তো ওই হট ব্যাগটুকু নিয়ে মা এখন একটু শুয়েছে আর তুলতুল পাশে বসে খেলা করছে। আর আমি এদিকে কচুরলতির জন্য একটু রসুন ছাড়িয়ে রাখলাম। আর এখন রাতে রান্নাটা বসাবো। মা বললেন একটু সেদ্ধ ভাত বসাতে, তাই এই চাল ডাল আলু আর একটু কচু দেবো, ওই সব দিয়ে একটু সেদ্ধ ভাত করে নেব। আর সেই গতকালকের বাসি দুটো রুটি আছে, সেই রুটিগুলো একটু দেখতে হবে, ওই রুটি দুটো ওদিকে প্রেশার কুকারে সেদ্ধ ভাতটা বসিয়ে দিয়ে রাতের বিছানাপত্রটা করে রেখে এখন আমি এই উঠানের এই জায়গাগুলোতে একটু ব্লিচিং পাউডার ছড়িয়ে দিচ্ছি। সারা রাত একটু ভিজে থাকবে, তারপর সকালে ওগুলো ঝাঁটা দিয়েই হোক বা নারকেলের ছোবড়া দিয়ে ঘষে তুলে দেবো। খুব স্লিপ হয়েছে। ধানি এদিকে আসবি না। এখন বাজে দশটা পাঁচ। এদিকে আমার রাতের রান্না কমপ্লিট। মা বললেন একটু পরে খাবেন, তাই এখন তুলতুল আর ধানি ওদের দুজনের খাবারটা একসাথে বেড়ে নিয়ে আগে ধানিকে খেতে দিয়ে তারপর তুলতুলকে খাইয়ে দেব। তখন থেকে দুজনে মিলে বল খেলছে।
আবার দেখে লুকাচ্ছে দেখো। আয় খেয়ে নিবি, আয় শিগগির আয়। এখন বাজে পৌনে বারোটা। আর তখন তুলতুল আর ধানি ওদের দুজনের খাবারটা একসাথে বেড়ে নিয়ে আগে ধানিকে খেতে দিয়ে তারপর তুলতুলকে খাইয়ে দিয়েছিলাম। দশটা কুড়ি পঁচিশের মধ্যে ওদের দুজনারই ডিনার কমপ্লিট হয়ে গেছিলো। আর মা বলেছিলেন আজকে একটু দেরিতেই খাবেন, তো মা ওই পৌনে এগারোটা এগারোটা নাগাদ খেলেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো ডিনারের পর তুলতুলের প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে এই এগারোটা পাঁচ দশের মধ্যে মা তুলতুলকে নিয়ে বেডে চলে গেলেন। আর সেই তখন থেকে শুরু হয়েছে খেলা। কিছুক্ষণ আগে মা ঘুমিয়ে পড়েছিল ভালো মতো, আমি দেখলাম। সে তুলতুল মায়ের চোখে খোঁচা দিল, তারপর চোখের ওই পাতাটা ধরে একটু টানলো, নাকের মধ্যে একটুখানি খোঁচা দিল, ঠোঁটটা ধরে টানলো, এই করতে করতে মায়ের ঘুমটা ভাঙালো। ও কিন্তু আজকেও গতকালকের মতোই অবস্থা করবে জানো।
হুম, সাড়ে বারোটা একটা অবধি ঘুমাবো।
হ্যাঁ, সাড়ে বারোটা পৌনে একটা বাজিয়ে দেবে। ওর চোখে এক ফোঁটা ঘুম নেই। বাড়িতেও তাই করে গো।
কেন মা, রাত্রিবেলা তোমার এত চার্জ আসে কোথেকে মা? কি এত চার্জ?
আর সকালে ঘুম থেকে ওঠে না।
হুম,
সকালে ঘুম থেকে ওঠার সময় কি কান্নাকাটি
তুমি এত চার্জার হয়ে যাও রাত বারোটা একটা।
লাগছে দিদুনের, লাগছে।
না।
হ্যাঁ মা তুমি বলো, না হলে শুনবে না, ভাবছে মা এমনি বলছে। লাগছে দিদুন বলছে না, উফ তার মানে লাগছে মা। দেখেছো?
পাকা বুড়ি।
আর আজকে সারাদিন ধরে আমি আর মা দুজনেই এবারে অনেক কাজ সারলাম, তবে এখনও বেশ কিছু কাজ বাকি আছে। তো দেখি আগামীকালকে কিছুটা সারবো। আর সোমবার থেকে যেহেতু তুলতুলের স্কুল আছে, তো আগামীকাল বিকেল কিংবা সন্ধ্যের দিকে আমরা ও বাড়িতে চলে যাব।
পড়ে যাবো বাবা, পড়ে যাবো বাবা, পড়ে যাবো, পড়ে যাবো, পড়ে যাবো।
প্রথমে ভেবেছিলাম সোমবার দিন সকালে যাব, কিন্তু তারপর দেখলাম সকালবেলা তুলতুল এমনিতেই ঘুম থেকে উঠতে চায় না, তারপর ওকে ঘুম থেকে উঠিয়ে রেডি করে এত দূর নিয়ে যাওয়া একটু চাপের হয়ে যাবে।
মা
তাই কালকে সারাদিন ধরে সমস্ত কাজকর্ম সব সেরে চেষ্টা করব বিকেল কিংবা সন্ধ্যার দিকে ও বাড়িতে চলে যাওয়ার।
শোনা শোনা শোনা।
আর মা যেহেতু এখনও বেশ কিছুদিন এ বাড়িতে আছেন, তো ধানি কিছুদিন মায়ের কাছে থাকবে। এমনিতেই ধানি মাকে ভীষণই ভালোবাসে, আর
বাবা সন্ধ্যেবেলা কি করছিল বাবারে বাবারে, আদর করে নি।
আর মা যেহেতু একা থাকবে, তো ধানি থাকলে মারও ভালো লাগবে, সময়টা কেটে যাবে। এমনিতেও মা সময় কেটে যায়, মানে এত কাজ থাকে সময় পাওয়া খুব মুশকিল হয়ে যায়। ফোনে হাত দিও না মা।
ফোনটা হালুম বুড়ো, হালুম বুড়ো, ওই যে দাঁড়িয়ে আছে, ফোন চাইছে হালুম বুড়ো।
হুম,
আরে
দিয়ে দাও, দিয়ে দাও দিদুনকে দিয়ে দাও ফোনটা।
তো যাই হোক, এখন আমি আমার রাতের যে কাজগুলো আছে সেগুলো সব সারবো। তাই আজকের ব্লগটা আমি এ পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন। Bye and good night.